আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, bangladesh এ মানবাধিকার সমুন্নত দেখতে চায় যুক্তরাষ্ট্র। bangladesh এ মানবাধিকার সমুন্নত দেখতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, bangladesh এ আগের সরকারের সময় মানবাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থান যা ছিল, বর্তমান সরকারের সময়ও সেটাই আছে। এরপর জানাবো, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে সংস্কারের সাথে এগিয়ে যাওয়ার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। একই সঙ্গে জুলাই আগস্টে হত্যা মামলায় ১৪০ জনের বেশি সাংবাদিকের নাম আসার বিষয়টি পুরনো আইন এবং চর্চার ফল। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। এদিকে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বাধা বিপত্তি রয়েছে বললেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এবারে জানাবো, ইসিতে ঘুষ লেনদেনে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, জানা গেল জড়িতদের নাম। নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংশোধন, স্মার্ট এনআইডি কার্ড প্রিন্ট সহ জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত অনন্য সেবার নামে কোটি কোটি টাকা ঘুষ লেনদেনের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। এদিকে জুরাইনে আবারও পুলিশ ও ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের মধ্যে ধাওয়া পাল্টা ধা, ট্রেন চলাচল বন্ধ। রাজধানীর জুরাইনে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ধা পাল্টা ধার খবর পাওয়া গেছে। আর শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটেতে জুরাইন এবং আশপাশের পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো, ভারত বিরোধী নই, সম্মান এবং সমতা নিয়ে সুসম্পর্ক চাই বললেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এই সাক্ষাৎকারটি প্রকাশ করেছেন ভারতের আনন্দবাজার পত্রিকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। bangladesh এর মানবাধিকার সমুন্নত দেখতে চায় যুক্তরাষ্ট্র। bangladesh এ মানবাধিকার সমুন্নত দেখতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, bangladesh এ আগের সরকার এর সময় মানবাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থান যা ছিল, বর্তমান সরকারের সময়ও সেটাই আছে। স্থানীয় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে সব কথা বলেন ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে মিলারকে প্রশ্ন করা হয়, bangladesh এ আদালত প্রাঙ্গণে আইনজীবীদের উপর হামলার ঘটনা বাড়ছে। অতি সম্প্রতি জ্যেষ্ঠ আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর আইনজীবীদের উপর হামলা হয়েছে, এ বিষয়টি যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে? বাংলাদেশে মানবাধিকার, আইনি সুরক্ষা এবং আইনের শাসন প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থান কি হবে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের মানবাধিকার প্রশ্নে আগের সরকারের আমাদের অবস্থান যেমন ছিল এখনও সেটাই আছে। আমরা বাংলাদেশি জনগণের মানবাধিকার সমুন্নত দেখতে চাই। ব্রিফিংয়ে এক সাংবাদিক ম্যাথিউ মিলারকে প্রশ্ন করেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের একটি সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি বিষয়ক দাবি সম্পর্কে আপনার কাছে কি কোনো তথ্য বা মূল্যায়ন আছে? এছাড়াও অস্ত্রের সম্ভাব্য উৎস সম্পর্কে বা ওই অঞ্চলে স্থিতিশীলতার জন্য এই ধরনের বক্তব্যের প্রভাব সম্পর্কে উদ্বেগ আছে কিনা? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এ ধরনের কোনো বক্তব্য মোটেও দেখিনি, এটা আমি কোনো মন্তব্য করব না। আরেক প্রশ্নে সাংবাদিক বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার কথা ভাবছে বলে প্রতিবেদন এসেছে। এতে দেশটির গণতান্ত্রিক কাঠামো এবং সংখ্যালঘুদের অধিকারের উপর উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। এ বিষয়ে আপনার মন্তব্য কি? ম্যাথিউ মিলার বলেন, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে সংস্কারের সাথে এগিয়ে যাওয়ার আহ্বান। বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে কাঠামোগত সংস্কারের সাথে এগিয়ে যাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে জুলাই আগস্টে হত্যা মামলায় ১৪০ জনের বেশি সাংবাদিকের নাম আসার বিষয়টি পুরো আইন চর্চার ফল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছে সংগঠনটি। আরএসএফ বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্য উৎসাহবাঞ্ছক এবং আনুষ্ঠানিক ঘোষণা, যা ইঙ্গিত দেয় যে প্রতিশোধ গ্রহণের ধারায় গত সেপ্টেম্বর থেকে শতাধিক সাংবাদিক ভুক্তভোগী হয়েছে, শীঘ্রই সে অবস্থার অবসান ঘটাতে পারে। আরএসএফ তাদের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে ডেইলি স্টার পত্রিকাকে দেওয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের প্রসঙ্গটি টেনেছেন। সেখানে তারা বলছেন, সাক্ষাৎকারে ১৬৭ জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের বিষয়টিও কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এই কার্ড বাতিল করার বিষয়টি সংশ্লিষ্ট সাংবাদিকদের কাজ করতে বাধা দেবে না। এর মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তরে তাদের প্রবেশাধিকার সীমিত হবে শুধু। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বাধা বিপত্তি রয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম বলেছেন, ডক্টর ইউনূস সাহেবের নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার কোনো দীর্ঘমেয়াদী সরকার নয়। এ সরকার তাদের সংক্ষিপ্ত কাজ সম্পন্ন করবে। ছাত্রদল পাশে থেকে তাদের সহযোগী ভূমিকা নিয়ে ক্যাম্পাস, মহানগর, জেলা, উপজেলায় সহনশীল ভূমিকা রাখবে। বৃহস্পতিবার দুপুরে নাটোর জেলা পরিষদ মিলনায়তনে জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল আয়োজিত যৌথ কর্মী সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাকিবুল ইসলাম বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ প্রচলিত ছাত্র রাজনীতি শৃঙ্খলা ধ্বংস করে দিয়েছিল। তারা হাসিনা সরকারের আজ্ঞাবহ হিসেবে কাজ করেছে। ছাত্রদল রাজনীতির ধারা পরিবর্তন করবে। ছাত্রদল নম্র এবং ভদ্রতার গণতন্ত্র পুনরুদ্ধারে রাজপথে কাজ করে যাবে। ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে নিরলসভাবে থাকবে। এ সময় তিনি আরও বলেন, গত জুলাই আগস্টে ছাত্রদলের ১৫০ শতাধিক নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, হাজার হাজার নেতাকর্মী আহত হয়েছে। ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ন্যায় উৎপাদনমুখী, কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা ব্যবস্থা চালু করবে। আগামীর নির্বাচনে যারা ক্ষমতা আসবে তাদের কাছে ছাত্রদলের আহ্বান থাকবে কর্মমুখী শিক্ষা যেন বাস্তবায়ন করা হয়। ছাত্রদলের সভাপতি আরও বলেন, তরুণ প্রজন্ম মাদকের ফাঁদে পড়ে নিজেকে ধ্বংস করছে। এখন থেকে কোনো ক্যাম্পাসে মাদকের অভয়ারণ্য হতে পারবে না। মাদকের বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকবে ছাত্রদল। অনুষ্ঠানে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম ফরাজি, যুবদলের সহসভাপতি রেজাউল করিম, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল সহ জেলা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতারা বক্তব্য রাখেন। ইসিতে ঘুষ লেনদেনের চাঞ্চল্যকর তথ্য ফাঁস, জানা গেল জড়িতদের নাম। নাগরিকদের ব্যক্তিগত তথ্য সংশোধন, স্মার্ট এনআইডি প্রিন্ট সহ জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত অন্যান্য সেবার নামে কোটি কোটি টাকা ঘুষ লেনদেনে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ব্যাংকিং, বিকাশ ও নগদের মাধ্যমে নেটওয়ার্কের সদস্যদের মাঝে ঘুষ লেনদেন হয়েছে। নেটওয়ার্কে আছেন নির্বাচন কমিশন, সচিবালয় ও জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও বহিরাগত দালাল। হাজার হাজার এনআইডির তথ্য সংশোধনের নেপথ্যে রয়েছে এই চক্রের সম্পৃক্ততা। ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ব্যাংকিংয়ের বাইরে কী পরিমাণ নগদ টাকা লেনদেন করছে এর হিসাব পাওয়া যায়নি। তবে একটি এনআইডির তথ্য সংশোধনে ১,১৫,০০০ টাকা ঘুষ নেওয়ার তথ্য মিলেছে। অনুসন্ধানে সব তথ্য থেকে জানা গেছে যে ওই নেটওয়ার্কের এক সদস্য তার ব্যাংক এবং বিকাশ অ্যাকাউন্টে বেতনের টাকা ছাড়াই ২,১২,০০,০০০ টাকা লেনদেন করেছে। তিনি জাতীয় পরিচয়পত্র অনুবিভাগের ১৯,০০০ টাকা বেতনের একজন কর্মচারী। ওই দুই অ্যাকাউন্ট থেকে টাকার ভাগ গেছে অন্তত ১১ জন কর্মচারীর অ্যাকাউন্টে। আরেক কর্মচারী ব্যাংক এবং বিকাশ অ্যাকাউন্ট পাওয়া গেছে অর্ধ কোটি টাকা লেনদেনের তথ্যে তিনি টাকার ভাগ নিয়েছেন। এসব কাজে যুক্ত অন্তত ৬ জনকে। একইভাবে আরও কয়েকজনের ব্যাংক হিসাব বেতন ছাড়াই বড় অঙ্কের লেনদেনের তথ্য পাওয়া গেছে। এর মধ্যে একজনের ব্যাংক অ্যাকাউন্টে ৪৮,২১,০০০ টাকা, আরেকজনের ১৫,৬৬,০০০ টাকা এবং অপরজনের অ্যাকাউন্টে ১৪,৩৪,০০০ টাকা লেনদেনের তথ্য মিলেছে। বেশ কয়েকজন কর্মচারী ঘুষ নেওয়ার তথ্য স্বীকারও করেছেন। এনআইডি সেবা দেওয়ার নামে টাকা লেনদেনের বিষয়টি অনেকদিন ধরেই সরেজমিনে পর্যবেক্ষণ করে আসছেন এই প্রতিবেদক। এতে দেখা যায়, দেশের বিভিন্ন জেলা উপজেলায় কর্মরত ইসি এবং ইসির প্রকল্প আইডেন্টিফিকেশন এবং সিস্টেম ফর Enhancing access to service. দ্বিতীয় পর্যায়ে কিছু কর্মকর্তা কর্মচারী সেবা প্রত্যাশীদের কাজ করে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়ার চুক্তি করেন। রাজধানীর বিভিন্ন কম্পিউটারের দোকানিদের যোগসাজশে এই ধরনের চুক্তি হয়। ওইসব চুক্তি অনুযায়ী এনআইডি সংশোধনের মূল দায়িত্ব পান ঢাকায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়কেরা। তারা অল্প সংখ্যক হারে এনআইডি সংশোধনের দায়িত্ব দেন নেটওয়ার্কের সদস্যদের। নেটওয়ার্কের সদস্যরা কখনো নিজের আত্মীয় স্বজন, আবার কখনো প্রভাবশালীদের নাম ভাঙিয়ে ওইসব এনআইডি দ্রুত সংশোধনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে হাতে হাতে ফাইল নিয়ে যান এবং অনুমোদন করিয়ে নেন। অনুমোদন হলে বেশিরভাগ ক্ষেত্রেই হাতে হাতে টাকা ভাগবাটোয়ারা হয়ে যায়। কিছু ক্ষেত্রে ব্যাংক, বিকাশ ও নগদ অ্যাকাউন্টে লেনদেন হয় এসব টাকা। এতে কর্মচারীদের হিসাবগুলোয় কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। কেউ কেউ স্বজন এবং পরিচিতদের নামেও টাকা লেনদেন করেছেন। এসব কর্মচারীরা ঢাকায় ফ্ল্যাট ও গাড়ি, দামি মোটরসাইকেল কিনেছেন। প্রসঙ্গত, বর্তমান এনআইডি আইডিই প্রকল্প ২-এর আউটসোর্সিংয়ে ২২০০ এর বেশি জনবল কাজ করছে।